হাওড়াতে পথ দুর্ঘটনায় মৃত এক যুবক। ঘটনাটি ঘটে হাওড়ার সলব ব্রিজের নিচে 16 নম্বর জাতীয় সড়কের উপর। জানা যায়, মর্মান্তিক এই দুর্ঘটনায় লরির সঙ্গে একটি বাইক দুর্ঘটনায় ক্ষতবিক্ষত রক্তাক্ত অবস্থায় রাস্তার উপরেই পড়ে থাকতে দেখা যায় বাইক আরোহীকে। পুলিশ সূত্রে খবর, মৃত ব্যক্তির নাম ঋত্বিক প্রামাণিক বলে জানা গেছে। স্থানীয় সূত্রের খবর, একটি গলি থেকে বেরিয়ে আসার সময় বাইক আরোহী বড় রাস্তায় একটি চলন্ত লরিকে অতিক্রম করতে গিয়ে এই দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই বাইক আরোহীর। ঘটনাটি ঘটে রবিবার সকালে। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় ডোমজুড় থানার পুলিশ। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। সাধারণত রবিবার ছুটির দিন হলেও এই দুর্ঘটনার জেরে সাময়িক যানজটের সৃষ্টি হয় সড়কে। পরে পুলিশের চেষ্টায় যান চলাচল স্বাভাবিক হয়। মাঝে মধ্যেই এমন দুর্ঘটনা ঘটছে বলেই স্থানীয়দের অভিযোগ। ঘটনাকে ঘিরে এলাকায় রয়েছে চাঞ্চল্য।
একটা
এখানে কিভাবে কি হলো,
এখানে একটা ওই গাড়ি আছে, যে গাড়িটা ধরা পড়েছে, একটা অ্যাক্সিডেন্ট করেছে, মাথার উপর দিয়ে গাড়িটা চলে গেছে।
সুবিধা নেই এখানে।
কিভাবে হলো ঘটনাটা?
গাড়িটা পাশ দিয়ে এখানে সাইড চেপে দিয়েছে, সাইড চাপার পর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। দেখলেন আপনারা? তারপর দেখো স্পট ডেড, হেলমেটের মাথার মধ্যে গাড়ি চলে গেছে, স্পট ডেড।
বলছি ওই যিনি মারা গেছেন উনি কি এখানকার, আপনারা চেনেন ওনাকে?
এখানকার
না, এরা কেউ চিনছে না।
পরিচিত?
লোক বলে বোঝা নেই,
কি কি কন্ডিশন উনি ওনার?
মারা গেছে, খারাপ Spot dead একদম।
Spot dead.
অ্যাক্সিডেন্ট তো হতেই থাকে, হ্যাঁ।
তারা ভালো চাই যে ভালো হোক।
আরও প্রশাসন আরও করুক, উদ্যোগ হোক, যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়।
আপনার নাম? গাড়িতে ছিটকে পড়েছে,
এই ওই গলি দিয়ে বেরোচ্ছি, গলি দিয়ে বেরোচ্ছি, আর ওই লরিটা এসে গেছে সামনে, সামনে এসে গেছে, বাঁ সাইড দিয়ে ওভারটেক করতে করলো, করার পর হঠাৎ করে আওয়াজ হলো, এই পর্যন্ত আমরা দেখতে পেলাম। তারপরে গিয়ে দেখি মানে ওখানে পড়ে আছে।
কেউ জানতে পেরেছেন কোথাকারের লোক?
না, আমরা লোক চিনি না।
না, আমরা লোক চিনি না। ওরা আছে, আমরা দেখলাম, দেখে আমরা লোককে ফোন করলাম,
এখানে তো এই ধরনের প্রায়শই দুর্ঘটনা ঘটছে, প্রশাসনের
হ্যাঁ, প্রায় ঘটে
প্রায় হচ্ছে।
প্রশাসনের প্রশাসনের কি ভূমিকা রয়েছে?
যাচ্ছে। প্রশাসন তো কোথায় আছে আপনার? প্রশাসন তো এখানে থাকে না।
লাস্টে পুলিশে ফোন করে সিকিউরিটি বাড়ালো, সিকিউরিটি এলো, সিকিউরিটি তুললো না, লাস্টে আমি তুলে নিলাম।
সেগুলি এলো, তুললো, আমি এলো, নিয়ে চলে গেল।
আচ্ছা,
কোনো একটা পুলিশ এলো, অফিসার এসে বলে যে তুলে দাও ওরা।
এই যে এরকম মর্মান্তিক ঘটনা দুপুরবেলা,
তাহলে কী করবো এই
মর্মান্তিক
কি বলবেন?
রোদের সময় কী করবো আমরা?
দুর্ঘটনা স্বাভাবিক আমাদের চোখের সামনে হয়ে গেল।
এমনি ছাতা নিয়ে এসে দাঁড় করালো।
আপনার নাম?
হ্যাঁ, এম পরিবহনে মারলেই তো হবে।
আপনার নাম?
এম পরিবহন কারো কাছে নেই, দেখাচ্ছে না।
হয় না।